সো গাইস, এখন বর্তমানে এমন একটা এরিয়াতে আছি, এটার মনে হয় সবচেয়ে বেশি বাঙালি বা আজনবী থাকে। আর এখানে দেখতে পারতেছেন অনেক অনেক বাস আজনবী আছে দেখা যাচ্ছে। সো কোম্পানির বিলা মনে হচ্ছে সবগুলা। হ্যাঁ, কোম্পানির বিলা মনে হচ্ছে এগুলা হলো। এখন বর্তমানে অনেকে ডিউটি শেষ করে আসছে, অনেকের ছুটি হয়ে গেছে। দেখতে পারতেছেন সবচেয়ে বেশি কোম্পানির বাসই দেখা যাচ্ছে এই এরিয়াতে। সো এরিয়াটার নাম কি? এরিয়াটার নামটা আমি আসলে বলতে পারতেছি না। সো যারা দুবাইতে থাকেন তারাও ভিডিওটি দেখলে অবশ্যই বলতে পারবেন এরিয়াটার নাম কি। সো আমি আর একটু সামনে যাব আমার এক চাচার কাছে, ওইখানে যেয়ে তারপর স্টপেজ দিব। এখন বর্তমানে দুবাই থেকে একটু ভিতরে আইছি, আর একবার দুবাই ঢুকবো, বাইক রেখে পরে দুবাই যাব। সো প্রচুর পরিমাণের। আর এখানে মনে করেন দুবাইতে একটা জিনিস দেখলাম, মানুষ প্রচুর আডে। এটা হলো বাঙালি চাচা, লুঙ্গি পিন্দেই দোকানে যাচ্ছে মনে হয়। এখানের নিয়মটা অন্যরকম, হাঁটা চলা করলে আপনার এখানে সিঙ্গেল দেওয়া আছে, হাঁটতে পারবেন আরামসে, কোনো টেনশন নাই। এই চাচা ব্যাগ, দুইটা ব্যাগ নিয়ে কই যাইতেছে আরেকবার সাইকেল দিয়ে, বিশাল বড় বড় ব্যাগ, দেশে তো যাইতে পারবে না সাইকেল দিয়ে। বাঙালি এরিয়া বা আজনবী এরিয়া কোম্পানির বিলা দেখাচ্ছে এখানে, এরকমই কিছু হবে। এই যে একটা বিলার মধ্যে দেখেন কত কাপড় পত্র বাইরে দেওয়া, তার মানে বোঝা যায় এখানে আজনবীর মানে কেমন থাকে এটা বোঝা যাচ্ছে। এটা কি সোনাপুর নাকি কি যেন বলে, সোনাপুর নাকি কি এরকম কিছু হতে পারে। আজনবী এরিয়াটা আমি যেটা জানি সোনাপুর নাকি কি এরিয়া, সঠিকভাবে বলতে পারতেছি না, একবার মাইন্ড করেন না, অনেকে বলবেন সোনাপুর নাকি কি যেন বল। যাই হোক, আমার জানা মতনে এটা সোনাপুরে হতে পারে, যতটুকু ধারণা আর কি। হ্যাঁ, সো এটা হলো একটা সিঙ্গেল রাস্তা, আসতেছে যাচ্ছে। এটা হলো এলাকার ভিত্তি রাস্তা, এই কারণে সিঙ্গেল আর কি। হ্যাঁ, ডুবার ভিতরেও দেখা হয়ে গেল সিঙ্গেল একটা রাস্তাতে। এখানে মেয়েরা একদম আরামসে ঘুরতে পারে, কেন এখানে কোনো বাধা নেই, মেয়েদের এখানে স্বাধীন আছে, অনেক স্বাধীন।
Food delivery boy. Wow, এই যে আমার চাচা, লোকেরা যারা ভিডিও দেখেন তারা দেখলে চিনবেন, আমার চাচা সুমির চাচা। সালাম আলাইকুম, কেমন হাল?
কি অবস্থা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
আমি ওইখানে গেছিলাম।
কোথায়? বিলাগুন্ডা।
এটা
আচ্ছা,
আসো তুমি
গাড়ি নিয়ে ঢুকে যাবো।
গাড়ি দাঁড়াও, আমি সিকিউরিটির আগে কথা বলে নেই।
ওনার বিলা হলো এটা, আর উনি দেখতেছে, কথা বলে সিকিউরিটির সাথে, ওই গাড়ি ঢুকানো যায় নাকি। এক জায়গায় গাড়ি ঢুকাইতে গেলে তো অবশ্যই পারমিশন লাগে, ওই পারমিশনটা নেওয়ার জন্য গেছে। কোম্পানির বিলা যত আছে সব এই এরিয়ার ভিতরে মনে হয় আছে, পারমিশন দিছে মনে হয়। আর এখন ভিতরে ঢুকবো, কোম্পানির ভিতরে ঢুকবো। হাই, হ্যালো, উগান্ডা, সালাম আলাইকুম। আচ্ছা, বাংলাদেশে।